ঝিনাইদহে বাংলাদেশ ফার্মাসিটিক্যাল রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশন ফারিয়া অভিষেক ও সংবর্ধনা অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। শাহজিদ উদ্দিন সোহানের রিপোর্টে দেখুন বিস্তারিত। অধিকার আদায়ে আমরা সবাই একসাথে এ স্লোগানে ছাব্বিশে জানুয়ারি ঝিনাইদহে বাংলাদেশ ফার্মাসিউটিক্যালস রিপ্রেজেন্টেটিভস অ্যাসোসিয়েশন ফারিয়ার নবগঠিত জেলা শাখার অভিষেক ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ফারিয়া জেলা শাখার সভাপতি তারেক শাহরিয়ার শোভনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা যুবদলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ সদর পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ লোকমান আহমেদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার সমন্বয়ক আসিফ মাহমুদ ও হুমায়ুন কবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশন ঝিনাইদহ জেলা শাখার সাধারণ সম্পাদক স্বপন আহমেদ, সহ সভাপতি মোহাম্মদ সোহাগ হোসেন, সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান বাপ্পি ও মোহাম্মদ মশিউর, দপ্তর সম্পাদক মোহাম্মদ রশিদুল ইসলাম, অর্থ সম্পাদক আবদুল্লাহ আল মাসুম, প্রচার সম্পাদক মোহাম্মদ আসাদ খান সহ অন্যান্যরা। সে সময় মোহাম্মদ তারেক শাহরিয়ার শোভনকে সভাপতি ও মোহাম্মদ স্বপন আহমেদকে সাধারণ সম্পাদক করে সাতাশ সদস্য বিশিষ্ট বাংলাদেশ ফার্মাসিউটিক্যালস রিপ্রেজেন্টেটিভস অ্যাসোসিয়েশন ফারিয়ার ঝিনাইদহ জেলা শাখার কমিটি গঠন করা হয়। উক্ত অনুষ্ঠানে নবগঠিত কমিটির সকল সদস্যদের শপথ বাক্য পাঠ করানো হয়। Shila Akter, B J T V news, Jhenaidah.